হরে কৃষ্ণা। কেমন আছেন আমার ভক্ত বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিও যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই একটা করে লাইক করবেন, তাহলে এরকম ভিডিও করতে আরও ইচ্ছা করবে। কে কোথা থেকে দেখছেন সেটাও বুঝতে পারি না। দেখি যে ভিউজ তো বাড়ছে, কিন্তু আসলে কারা কারা দেখছেন তাদেরকে কিন্তু আমারও দেখতে ইচ্ছা করে। আসলে বৃষ্টির সময় মনটা তো ভালো লাগে না, কিছুই কাজ হয় না, না কাপড় জামা মেলতে পারি, না ছেলেকে স্কুলে পাঠাতে পারি ঠিক করে। এই বৃষ্টির সময় হাফ ডে তো রেনি ডেজই হয়ে যায়। আমাদের যখন ছোট সময় যখন স্কুল যেতাম এই বৃষ্টির সময় আমার কিন্তু ভীষণ রেনকোট পরে স্কুল যেতে ভালো লাগতো। আর আমার বাড়ি থেকে আমার স্কুল ছিল জাস্ট 2 মিনিট দূরে, মানে আমার বাড়ির থেকে রাস্তা ক্রস করলেই আমার স্কুল ছিল। কিন্তু ওইটুকুনি সময় আমি রেনকোট পরে যাব বলে বাবার কাছ থেকে একটা রেনকোট নিয়েছিলাম। রান্না দিতে আসলেও না আমার এই ব্রেকফাস্টটা নিজের করতে ভালো লাগে, আর নিজের জন্য নয়, মানে সবার জন্য। আসলে মানে সারাদিনের কোনো একটা পদ যদি আমি রান্না করি তাহলে আমাকে একটুখানি ভালো লাগে। আসলে আমি না রান্না করতে ছোট থেকেই খুব ভালোবাসি। আরও একটা ছোটোবেলাকার গল্প বলি। ছোটোবেলায় মা যদি আমাকে কখনো সন্ধ্যা দিতে বা পুজো করতে বলতো, তাহলে আমি কি করতাম জানেন? মানে অদ্ভুত শুনে হাসিই পাবে। প্রদীপ জ্বালাতাম, প্রদীপের উপর একটা ছোট্ট বাটি ধরতাম, আর বাটি ধরে তার মধ্যে একটুখানি তেল দিয়ে ফুল যেগুলো থাকতো সেগুলোই ওর মধ্যে দিতাম। দেখতাম ফুলগুলো ফটফট ফটফট করে ফুটছে, আর দেখে আমার এত মজা লাগতো। এখন ভাবলে হাসি পায়, কিন্তু তখন আমার ওটাই আসলে রান্না করব বলে মানে একটা ঝোঁক ছিল। সামনে জন্মাষ্টমী, তাই এই জিনিসগুলো কিছুটা জিনিস আমি ইস্কন থেকে নিয়েছিলাম, আর কিছু জিনিস আমি লোকাল বাজার থেকে নিয়েছিলাম। এই গোপালের জামা, জগন্নাথ, সুভদ্রা, বলরামের জামা, তারপরে একটা চৌকিতে পাট, তার জন্য একটা কাপড়, তারপরে এই যে গয়না যেগুলো আর কি পরাবো সেগুলো, কিছু কিছু গয়না মানে এর মধ্যে দু একটা গয়না আমি লোকাল থেকে নিয়েছিলাম, আর একটা দুটো ইস্কন থেকে নিয়েছিলাম। গোপালের জামা গয়না এসব দেখে মনে হয় সব তুলে নিয়ে চলে আসি, কিন্তু এত জামা হয়ে যায়, সেই জামাগুলো পুরনো জামাগুলো কি করব বা কোথায় রাখবো? এত জামা, মানে আমার চাইলে একটা যদি আলমারি করে নিতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো, কিন্তু এইটুকুনি জায়গাতে তো আর সেটা সম্ভব না। এই যে এই ধূপটার কথা আমি আপনাদেরকে না বললেই নয়, এই ধূপটা জন্মাষ্টমীতে জ্বালানোর জন্য আমার দিদিভাই আমাকে ইস্কন থেকেই কিনে দিয়েছিল।
ভাবতে পারবেন এই ধূপটা যদি ঘরেতে এমনি নর্মালি রেখে দেওয়া হয় না জ্বালিয়ে, এমনি এত সুন্দর সেন্ট, যদি জ্বালানো হয় তাহলে যে কি হবে আমি জানি না। এই ছোট পঞ্চতত্ত্বের স্ট্যাচুটাও আমি ওখান থেকেই নিয়েছিলাম। আমাদের এই ছোট জায়গাতে না যত ছোট ছোট জিনিস হবে ততই ভালো। তাই দেখুন আমার ঠাকুরের জায়গাটাতে সমস্ত জিনিস ছোট্ট ছোট্ট, আর ওপরে দুটো তাক করা আছে ঠাকুরের এই মন্দিরের ওপরে, সেখানে একটা রাধাকৃষ্ণ, এই পঞ্চতত্ত্ব এদেরকে রাখা থাকে, ওখানেই পুজো করা হয়। আর ওই যে জগন্নাথের যে ফটোটা আছে ওই ফটোটাও আলাদাভাবে লাগানো আছে এই ওয়ালটাতেই, যেখানে পার্টিকুলার ভাবে এই পুরো জায়গাটা মানে এই দিকের ওয়ালটা শুধুমাত্র ঠাকুরদের জন্য। পুজো করার তো অনেক নিয়ম হয়, সবাই নিজের মতন করে পুজো করে, কিন্তু কিছু কিছু জিনিস যেটা আমি করি, যে ঠাকুরকে তুলসী দেওয়া, ঠাকুরের খাবারে তুলসী দেওয়া, জোড় বা বিজোড় সংখ্যা ধূপ জ্বালানো, এইসব জিনিসগুলো করি। অনেক জিনিসই জানি না, করে আস্তে আস্তে সব জেনে যাব। যখন অনেকটা সময় ধরে ঠাকুরদের বইগুলো পড়তাম তখন অনেক কিছু শুনতাম, পড়তাম, জানতাম। আসলে কি জানেন তো, এতগুলো জিনিস মাথার মধ্যে চলে, পুরোনো জিনিসগুলো না ভুলে যায়, কিছুই মনে থাকে না। মিশুকে স্কুল থেকে নিয়ে আসার আগেই আমি মোটামুটি ঠাকুর দেওয়া, ঘর পরিষ্কার করা সব জিনিসগুলো করে রাখি, কারণ ওকে আনবার পর ওকে মেনটেন করাটা একটা বিরাট বড় কাজ হয়ে যায়। আর ও না একদম চায় যে ওর সাথেই যেন আমি খেলাধুলা করি। ডান হাত বাঁ হাত যেগুলো বলে সেগুলো হচ্ছে আমার রান্না দিদি আর আমার এই অঞ্জলি। অঞ্জলি আমার খুব কাছে। আসলে মানুষের মনটা ভালো হলে তার সবকিছুই ভালো লাগে। অঞ্জলিও সেরকম, মনটা এত ভালো, অ্যাকচুয়ালি ও সবসময় মুখে হাসি, কখনো মুখে বিরক্তি আমি দেখতে পাই না, সবসময় হাসে আর যা বলবো তাতেই হাসবে।
এটা স্যুট দেখাও।
এটা স্যুট, এটা।
আর আই কোনটা?
এটা।
আর কান কোনটা? এটা কি বানিয়েছো তুমি?
গণেশের কান, এটা চোখ।
এই যে আটা দিয়ে
গণেশের চোখ আর কান বানিয়েছো?
হ্যাঁ।
গণেশ বানিয়েছে, কি করে যে শিখলো আমি আর বুঝতেই পারলাম না।
সুন্দর গণেশটা বসে আছে? একা একা করতে পেরেছিলে? বাহ!
যখন জিজ্ঞাসা করছি তুমি কি করে শিখেছো, বলে নিজে নিজেই।
হ্যাঁ, এমনি এমনি করে করেছো?
আমার মনে হয় ও স্কুলে এসব ডো করা শেখায় তো সেই থেকেই শিখেছে। এত কিছু করেও জিজ্ঞাসা করে বুঝতে পারি না যে ওর স্কুলে ওকে কি কি শেখায় আর কি কি করে। ইচ্ছা হলে বলবে, না হলে বলবে না।